ধনু রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে এতদিন অবস্থান করছিল, শুক্রদেবের সাথে জুতি তৈরি হয়েছিল কর্মের ঘরে। এবার এই 17ই অক্টোবর সূর্য রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে তুলা রাশিতে। তো সূর্য যখন তুলা রাশিতে অবস্থান করে তখন তো নিচ অবস্থান হয়ে যায় এবং ধনু রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, নিচ অবস্থায় চলে আসবে। তো যাই হোক, সূর্যদেবের এই পরিবর্তন কোন দিক থেকে ধনুরাশি লাভবান হবে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে সূর্যের এই যে পরিবর্তনটা হচ্ছে, সূর্য তো ভাগ্যের ঘরের অধিপতি, তো নিচ অবস্থায় আসবে। এখন সবার প্রথম দেখতে হবে যে সূর্যের কোনো নিচভঙ্গ হচ্ছে কিনা। যদি নিচভঙ্গ হয় তাহলে ধনুরাশির ক্ষেত্রে একটা জবরদস্ত ভালো ফল দিয়ে দেবে, অর্থাৎ নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়ে যাবে। এছাড়া এই একাদশ ঘর যেটা লাভের ঘর, তো এই ঘরে আবার নিজ গ্রহের অবস্থান যথেষ্ট ভালো হয় আর্থিক দিক থেকে, লাভের দিক থেকে, যে কোনো লাভের দিক থেকে একটা ভালো মানে জিনিস তৈরি হয় এই মানে নিজ গ্রহের এই লাভের ঘরে অবস্থান করলে। তো যাই হোক, এখন দেখতে হবে যে সূর্যের কোনো নিজভঙ্গ হচ্ছে কিনা। ধনুরাশির ক্ষেত্রে বর্তমানে যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, এই প্রত্যেকটা অবস্থানই ভালো, প্রত্যেকটা অবস্থানই যথেষ্ট ভালো। সূর্যের এই যে নিজ ঘরে অবস্থান হচ্ছে, এই অবস্থানও এখানটাতে অনেক দিক থেকে নিজভঙ্গের ব্যাপারটা উঠে আসছে, অর্থাৎ একটা জবরদস্ত ভালো ফল পেতে যাচ্ছে ধনুরাশি। কারণ সবার প্রথম হচ্ছে যে সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে গ্রহদের যে নক্ষত্রগত মানচিত্র সেটা কিন্তু সবার প্রথম ভালো। কারণ সূর্য 17 তারিখে রাশি পরিবর্তন করছে আর 13 তারিখে মঙ্গল স্বাতী নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে, এবং বুধ 15 তারিখ থেকে আবার স্বাতী নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসছে বিশাখা নক্ষত্রে, এবং মঙ্গল আর বুধের জুতি রয়েছে এই লাভের ঘরে, এবং সেই জুতির উপর 18 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এবং দেবগুরু বৃহস্পতি যেরকম নিজের রাশিকে দেখছে সেরকম কিন্তু রাহুকেও দেখছে এবং নিজের নক্ষত্র অবস্থান করছে সপ্তম ঘরে। তাহলে শনির যে ঢাইয়া চলছে বর্তমানে এবং সূর্যের যে একটা নিচ অবস্থা, তাতেও কিন্তু একটা ভালো ফল দিচ্ছে। এবার সূর্য লাভের ঘরে অবস্থান করছে তিনটি গ্রহের সাথে, মঙ্গলের সাথে। তাহলে মঙ্গল দ্বারা সূর্যের নিজভঙ্গ হয়ে গেল, কারণ মঙ্গলের মেষ রাশিতে সূর্য উচ্চ হয়। তো মঙ্গল 27 তারিখ পর্যন্ত থেকে 27 তারিখ আবার রাশি পরিবর্তন করে নিজের রাশিতে চলে যাবে, দ্বাদশ ঘরে চলে যাবে, সেখানটাতেও কিন্তু সূর্যের নিচ প্রভাবটাকে কাটাবে। আবার তার সাথে শুক্রের রাশিতেই তো সূর্য নিচ হয়ে যায়, এবার শুক্র কিন্তু কেন্দ্রেই অবস্থান করছে, সেটা হচ্ছে নভেম্বরের 2 তারিখ পর্যন্ত, এবং 2 তারিখে আবার সূর্যের সাথে অবস্থান করবে। তাহলে শুক্রের দ্বারা কিন্তু এখানটাতে ডবল, মানে দুটি নিজভঙ্গ হয়ে যাচ্ছে, একটা মঙ্গল দ্বারা নিজভঙ্গ হচ্ছে, আবার শুক্রের দ্বারাও। যেহেতু যে রাশিতে কোনো গ্রহ নিচ অবস্থায় থাকবে, তার যদি রাশির অধিপতি আবার ওই কেন্দ্রে অবস্থান করে, তখন তার তো নিজভঙ্গ হয়ে যায়। তাহলে এখানটাতে এই ধনুরাশির ক্ষেত্রে কিন্তু একটা জবরদস্ত খুব ভালো নিজভঙ্গ হচ্ছে, এবং পরবর্তী সময় যখন শুক্র আবার সূর্যের সাথে যে অবস্থান করে দিবে, তখন সেই নিজভঙ্গের ব্যাপারটাও কিন্তু একটা খুব ভালো প্রভাব দিবে। অর্থাৎ ভাগ্যের একটা সঙ্গ জবরদস্ত পেতে যাচ্ছে, জবরদস্ত পেতে যাচ্ছে, খুব ভালো সঙ্গ পেতে যাচ্ছে এই ধনুরাশি। তো এই ধনুরাশির ক্ষেত্রে বলতে গেলে একটা ভালো সময়, বললে বললে এক কথায়, মানে চারিদিক থেকে একটা উন্নতির যোগ। তবে এই যে জিনিসটা, এই যে গ্রহদের অবস্থান, এই গ্রহদের অবস্থানে যে যোগগুলো তৈরি হচ্ছে, এটা যে সবাই ভোগ করবে সেটাও না। যাদের জন্মগোষ্ঠীতে দেখা গেল সূর্য নিচ অবস্থায় রয়েছে, তার ওদিকে নিচ ভঙ্গ হয়নি, সূর্য রাহুর সাথে জুটি তৈরি করে গ্রহণযোগ বসে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভাব অতটা থাকবে না। অতএব তাদেরকে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেওয়া উচিত, কারণ সূর্যই কিন্তু হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি ধনুরাশির ক্ষেত্রে। ভাগ্যের ঘরের অধিপতি সূর্যই যদি ডিস্টার্ব থাকে, তাহলে তো কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গই পাবে না, যার জন্য জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত। এছাড়া অন্যান্য গ্রহদের সমস্যা থাকলেও জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত। এছাড়া যাদের জীবনে গ্রহণযোগ রয়েছে বা সূর্যের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যে বাড়িতে সূর্য যন্ত্র স্থাপন করতে বিধিসম্মত মেনে, এবং সেই সূর্য যন্ত্রে প্রত্যেক দিন স্নান করে উঠে যে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত। যন্ত্রে অর্ঘ্য কিভাবে দিতে হবে, যে হাতের মাঝখানে সাদা চন্দন লাল চন্দন দুটি একসাথে বেটে সেটিকে লাগিয়ে 11 বার সেই যন্ত্রের উপর ছিটিয়ে ওম হ্রিং ঘিনী সূর্য আদিত্যায় শ্রীং এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করা উচিত, তাতে সূর্য যথেষ্ট বলি হবে। এবার অনেক দাদা দিদি ভাই বন্ধুরা যাদের জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান খারাপ রয়েছে, তারা এবার সূর্য যন্ত্র কোথায় পাবে? তো সূর্য যন্ত্র আমাদের ইউটিউব থেকে একটা প্রোডাক্ট বলে অপশন দিয়েছে, এই ভিডিওর স্ক্রিনেই পাওয়া যাবে। স্ক্রিনের প্রোডাক্ট অপশনে ক্লিক করলে ওখানটাতে সূর্য যন্ত্র স্থাপন বা সূর্য যন্ত্র ওখান থেকে অর্ডার নিজের মানে বাজেট অনুসারে আপনারা দিতে পারবেন। তবে যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই সংগ্রহ করবেন। এছাড়া এই যে সূর্যের পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনও জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। তো যাই হোক, একটা জবরদস্ত রাজযোগ তৈরি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে, কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির মানে নক্ষত্রে একসাথে কিন্তু মঙ্গল অবস্থান করছে, বুধ অবস্থান করছে লাভের ঘরে, রাহু অবস্থান করছে তৃতীয় ঘরে, শনি অবস্থান করছে চতুর্থ ঘরে, আর দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে সপ্তম ঘরে রয়েছে, এরপরে অষ্টম ঘরে চলে যাবে। অর্থাৎ মনের ইচ্ছা বাসনা এই সময়কালে কিন্তু পূরণ হবে এই ধনুরাশির বিভিন্ন দিক থেকে। যে বিগত দিনে কোনো সমস্যায় পড়েছিল তার সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, চারিদিক থেকে একটা উন্নতির যোগ থাকছে এই ধনুরাশির। তো যাই হোক, 17ই অক্টোবর যে মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করবে সে সময় তো থাকবে চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল দ্বারা নিজভঙ্গ হচ্ছে। এবার শুক্রের রাশিতে অবস্থান করছে, শুক্র কেন্দ্রে অবস্থান করছে, এখানটাতেও নিজভঙ্গের ব্যাপার উঠে আসলো। তার সাথে চিত্রা নক্ষত্রে, যে চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল, তো অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা দেব। আর চিত্রা নক্ষত্রের দুটি চরণ পরে কন্যা রাশিতে, দুটি চরণ পরে তুলা রাশিতে। তো কন্যা রাশিতে যখন ছিল তখন বুধের প্রভাব, আর তুলা রাশিতে যখন থাকছে তখন শুক্রের প্রভাব। তো শুক্রের প্রভাবটা কোন দিকে আসবে? নিজের প্রতিভা, গুণ, আকর্ষণ, অর্থ, টাকা পয়সা, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি হবে এই সময়কালে সূর্যের এই অবস্থানে। তবে যারা বড় বড় যেখানটাতে প্রোডাক্ট হচ্ছে, যেখানটাতে কোনো কিছু নির্মাণ হচ্ছে, সেই কাজগুলোতে বিশেষভাবে উন্নতি থাকছে। এবং তাদের মধ্যেও কিন্তু সেই বিভাগগুলো যেখানটাতে ডেকোরেশনের কাজগুলো হয়, যেখানটাতে ফিনিশিং কাজগুলো হচ্ছে, সেই কাজগুলোর সাথে যারা যুক্ত থাকছেন সেইগুলোতে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে এই ধনুরাশির। যারা বড় বড় কনস্ট্রাকশনের কাজের সাথে ডেকোরেশনের কাজগুলো করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো। কিংবা এই সমস্ত কাজের যারা টেন্ডার পাওয়ার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন তাদের টেন্ডার পেয়ে যাওয়া খুবই একটা ভালো অবস্থান, যাতে ধনুরাশির একটা ভূত ভবিষ্যৎ সেই টেন্ডারের উপরই নির্ভর করছে। এই রকম একটা কিন্তু আগামী দিনের সূচনা হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে, অর্থাৎ চারিদিক থেকে একটা উন্নতির যুগ। এছাড়া যেরকম মিস্ত্রি বর্গীয় ব্যবসা, যেরকম অলংকারের ব্যবসাগুলো, তারপর কসমেটিকের জিনিস যেখানটাতে নির্মাণ হচ্ছে এক কথায় বলতে গেলে, সেই জায়গাগুলোতে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে এই সময়কালে। এবং সূর্য হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি, নবম ঘর। নবম ঘরটা হচ্ছে কি উচ্চ শিক্ষা। তাহলে এইগুলোর ব্যাপারে যারা আবার পড়াশোনা করছেন, শিক্ষা লাভ করছেন, তারাও একটা বিশেষ লাভবান হবে এই সময়কালে। খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে চিত্রা নক্ষত্রে। তারপরে তো আবার 24শে অক্টোবর থেকে 5ই নভেম্বর চলে আসবে সাথী নক্ষত্রে, রাহুর নক্ষত্রে চলে আসবে। রাহু অবস্থান করছে আবার ওই তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো সূর্যের এই অবস্থান যখন হবে তখন কিন্তু আবার ওই মঙ্গল বলছি বুধ কিন্তু রাশি পরিবর্তন করবে।
বুধ রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে চলে যাবে, কর্মের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। তারপর আবার মঙ্গল 27 তারিখ পর্যন্ত থেকে 27 তারিখ আবার রাশি পরিবর্তন করে নিজের ঘরে চলে যাবে, দ্বাদশ ঘরে। এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু উচ্চ অবস্থায় চলে আসবে, রাশি পরিবর্তন করে নেবে নিজের নক্ষত্রে। তখন দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি থাকবে এই বুধ আর মঙ্গলের উপর, আর সূর্য থাকছে লাভের ঘরে। তারপর আবার শুক্র কিন্তু চিত্রা নক্ষত্রে চলে আসবে। শুক্র 28শে অক্টোবর কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, একদম চিত্রা নক্ষত্রে চলে আসবে। আর সূর্য থেকে যাচ্ছে সেই সময় সাথী নক্ষত্রে। অর্থাৎ মনের ইচ্ছা এই সময়কালে সম্পূর্ণভাবে পূর্ণ হবে, কারণ রাহু পজিটিভ ফল দেয় এই সাথী নক্ষত্রে। সাথী নক্ষত্রে যে কোনো কাজ বৃদ্ধিদায়ক হয়ে যায়, অর্থাৎ লাভের জন্য লাভ যথেষ্ট বৃদ্ধি পাবে। যে কাজ করবে তাতে লাভের অঙ্ক যথেষ্ট ভালো পাবে, কারণ এই বায়ুদেব কিন্তু বায়ু এক জায়গায় স্থির থাকে না, বিভিন্ন কাজ থেকে সফলতা পাবে এই সময়কালে। মনের ইচ্ছা পূরণ হবে এই ধনুরাশি। বিশেষ করে যারা আবার ওই বড় বড় কোম্পানিতে কাজ করছেন আধিকারিক হিসাবে, তাদের জন্য যথেষ্ট ভালো। বড় বড় কোম্পানির কোনো মাল বস্তু মার্কেটে লঞ্চ করছে, সেই সমস্ত মার্কেটিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা অ্যাডভার্টাইজের ডিপার্টমেন্টে যুক্ত রয়েছেন, কোনো মার্কেটিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা আবার বিশেষ সফলতা পাবে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, সেদিক থেকে বিশেষ উন্নতির যোগ থাকছে এই সময়কালে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে কর্মরত, সেই জায়গাগুলো ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এবং কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ারও সম্ভাবনা থাকছে এই সময়কালে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি। টেকনিক্যাল লাইন নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য বিশেষ উন্নতি, কারণ সাথী নক্ষত্রে মা সরস্বতীর একটা বিশেষ কৃপা থাকে। তবে সাথী নক্ষত্রে যে শুধু ভালো ফল নিয়ে আসবে, পজিটিভ ফল নিয়ে আসবে সেটাও না, অনেক দিক থেকে নেগেটিভ জিনিসও নিয়ে আসবে। যেরকম শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সাথী নক্ষত্রে অসুখ বিসুখ হলে সেটা কিন্তু বড় করে দিবে, কারণ বায়ু কিন্তু এক জায়গায় স্থির থাকে না, বৃদ্ধি করে দেয়। সেরকম গন্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা, কোর্ট কেস, মোকদ্দমা, এদিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। খরচাপাতির দিক থেকে দূরে থাকতে হবে, বৃদ্ধি পাই দিবে। খরচা করতে ইচ্ছা হবে না, তাও খরচা বৃদ্ধি পাই দিবে। গন্ডগোল, অশান্তি, যেখানেতে গন্ডগোল হচ্ছে সেই গন্ডগোলটা প্রথমে ছোট, তারপরে বড় হয়ে যাবে। অতএব এদিক থেকে সাবধান। ঝুট ঝামেলা, অশান্তি, গন্ডগোল, বাগবিতণ্ডা, মাথা গরম করে ফেলা, এদিক থেকে কিন্তু সাবধান। অসুখ বিসুখ থেকে সাবধান। অসুখ বিসুখ তারা কিন্তু অবশ্যই ট্রিটমেন্টের মধ্যে থাকবেন, না তো কিন্তু অসুখ বিসুখ বৃদ্ধি করে দিবে। ভালো দিকটা কি বললাম, যে কোনো প্রোডাক্ট যেগুলো মার্কেটে লঞ্চ হচ্ছে বা মার্কেটিংয়ের কাজে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, মিডিয়াতে রয়েছে, সেলসের কাজে রয়েছে, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য এই জায়গাগুলো যথেষ্ট ভালো, বৃদ্ধি করিয়ে দিবে। এরপরে আবার অক্টোবরের 6 তারিখ থেকে একদম 16 তারিখ বিশাখাতেই থাকবে এবং বিশাখা নক্ষত্র থেকেই আবার রাশি পরিবর্তন করবে। তো এই সময়কালে আবার শুক্র 2 তারিখে ওই সূর্যের সাথে যে অবস্থান করবে ওই তুলা রাশিতে, এখানে তো একটা জবরদস্ত মানে নিজভঙ্গ রাজ্য তৈরি হচ্ছে। ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে না, মানে যে কাজগুলো হচ্ছিল না ভাগ্যের দ্বারাই হবে।
বিভিন্ন রকম সমস্যা মুক্তি হবে এবং বিশাখা নক্ষত্র নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, যেটা দীর্ঘদিন ধরে পৌঁছাতে পারছিল না, এই সময়কালে পৌঁছাতে পারবে। কারণ বিশাখা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে রাজগেট। আগেকার দিনের রাজারা যখন রাজ্য জয় করে ফেলতো তখন তাদের সম্মান দেওয়ার জন্য রাস্তার ধারে বড় বড় রাজগেট তৈরি করা হতো। সেই রাজগেটই হচ্ছে বিশাখা। এখানটাতে বড় লক্ষ্য প্রাপ্তির যোগ দেখাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তবে এই বিশাখা নক্ষত্রে আসা মানে মায়া, মমতা এগুলোও কিন্তু বিশেষভাবে লক্ষণীয় হবে। পরোপকারিতা এগুলোও কিন্তু ধনুরাশির মধ্যে চলে আসবে, কারণ গুরুর নক্ষত্রে সূর্য অবস্থান করবে। তো দেবগুরু বৃহস্পতি মানে একটা আধ্যাত্মিক জগৎ, তার সাথে এই জিনিসগুলো মায়া, মমতা, পরোপকারিতা এগুলো তো দেবগুরু বৃহস্পতির দ্বারাই প্রাপ্ত হয়। অতএব এদিক থেকে একটা ভালো উন্নতি, যে মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো উচিত, হাতে হাত মিলিয়ে কাজ করা উচিত, এইগুলো কিন্তু হবে এই সময়কালে, নিজের লক্ষ্যে যেতে পারবে। তবে বিশাখা নক্ষত্র যে শুধু ভালোই সেটাও না, এরও আবার নেগেটিভ প্রভাব রয়েছে। নেগেটিভ প্রভাবটা এরকম যে কাজ করার আগে ভাববে যে কেন যে কাজটা করলাম না, কেন করলাম না কাজটা, এরকম মনে হবে। আর যখন কাজ করে নিবে তখন ভাববে যে কেন বা করতে গেলাম, এর থেকে বোধহয় কোনো একটা ভালো অফার আমি জীবনে পেতাম, এই রকম জিনিসটা। তবে এরা কিন্তু জীবনে এগিয়ে চলে, এরা কিন্তু থেমে থাকে না। এক লক্ষ্যে পৌঁছানোর পর আর একটা লক্ষ্যে যাওয়ার প্রবল চেষ্টা করে এবং সেখানটাতে যায়, কারণ এদের লক্ষ্যটাই হচ্ছে এরকম, এরা থেমে থাকার জন্য না। এবং এই সময়কালে এদের দৃষ্টিভঙ্গিও সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, দূরদৃষ্টি সম্পূর্ণ হবে, গভীর চিন্তা ভাবনা করেই নিজের কাজকর্ম করবে। তো যাই হোক, এই তিনটি নক্ষত্রে এরকমই ফল পাবে ধনুরাশি। ভালো অবস্থান এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেওয়া উচিত এবং পিতামাতার আশীর্বাদ নিয়ে এগোনো উচিত। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউবের যুগ, বহু এরকম আমার মতন বহু চ্যানেল রয়েছে, সবাই বলবে, আমিও বলছি। তো যাই হোক, আপনাদের একটা সাবস্ক্রাইব করা মানে খুবই অনুপ্রাণিত হওয়া। আর ইউটিউবের যুগে কোন চ্যানেল কোথায় চলে যায়, তখন দেখা গেল যে আমার কোনো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছাতেই পারলো না। অতএব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও দেওয়া হবে তখনই সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।